স্যার আপনাকে একটু ড্রিঙ্কস দিব কাঁচের গ্লাসে, আপনারা লাইভ করবেন না খাবেন?
দোয়া করো,
স্যার দিব
দোয়া করো,
গ্লাস দিলেও।
দোয়া করো। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকে প্রথম রোজা গেছে। তো কিছুক্ষণ আগে তারাবির নামাজ আদায় করে আসলাম। আমাদের এলাকাতে খতম তারাবি পড়ানো হয়, তো চেষ্টা করি আলহামদুলিল্লাহ পড়ার জন্যে। তো বাকিটা উপরওয়ালার নেয়ামত, দয়া, ভালোবাসা। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে সিয়াম সাধনার মাস। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সিয়াম সাধনার মাসে সিয়াম সাধনাটা পরিপূর্ণতা ভাবে যেন আদায় করতে পারি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ। লিওনেল মেসি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কেমন আছেন? অনুভব করা যায় যখন আমরা সবাই তারাবি করি একত্রভাবে, তো সবার শরীরে তাপমাত্রা সৃষ্টি হয়, যে তাপমাত্রার মাধ্যমে একটু গরম লাগে, মনে হইতেছে গরম অনুভব করি। তারপর আলহামদুলিল্লাহ। তো আমার কথা হচ্ছে এখন পবিত্র মাহে রমজান, তো আমাদের এখন সাধনা একটা সময়, হয়তো আল্লাহর কাছে চাইলে হয়তো পেয়ে যেতে পারি আমরা সেই লক্ষ্য, সেই স্বপ্ন, সেই আশা, কাঙ্ক্ষিত ভালোবাসা। তো আমি বিশেষভাবে দুঃখিত আসলে লাইন আমি বিশেষভাবে দুঃখিত আসলে লাইনটা প্রবলেম দিচ্ছে। প্রচন্ড গরমে একটা আরাম তো আমি খাচ্ছি। এই রমজানে তো মনে হয় সবচেয়ে বেটার, আর শরীরের জন্য ভালো হবে। তো সরি, যে কথাটা বলতে চাচ্ছি, আপনাদের খাবারের মানে যে তালিকা, তরল খাবার, একটু রসালো জাতীয় খাবারগুলো চেষ্টা রাখতে, হয়তো এই খাবারগুলো খেলে আপনার শরীর তরতাজা, শরীরে একটা যোগান, এনার্জি ফিল করবেন ইনশাল্লাহ। আর পানি খাবেন বেশি বেশি। অনেকদিন পর লাইভে আসলাম, আপনাদের প্রতি যে ভালোবাসা আমার ইনশাল্লাহ চিরকাল থাকবে। তো আপনারা আমাকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, ভালো ভালো পরামর্শ দিবেন।
তাই এই মুহূর্তে যারা আমার লাইভে আছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন। আর এই মাহে রমজানের আমলগুলা, রোজাগুলা, ত্রিশ রোজা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চেষ্টা করবেন। আল্লাহ তাআলা হয়তোবা এই উসিলা করে আপনার জীবনকে অনেক উন্নত করে ফেলতে পারে, অনেক সুন্দর করে ফেলতে পারে। আপনার মনের স্বপ্ন আশাগুলা আল্লাহ তাআলা চাইলে পূর্ণ পূরণ করতে পারে। তো দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাদের। দেখেন পানি খাওয়ার জন্য কত বড় বোতল আমি রাখছি আমার জন্য, কত বড় বোতল। এই পানিগুলা খেয়ে আমার মানে তৃপ্তি মিটে না, আরো পানি লাগে আমার। তো আমার এই, এই বোতলটা লাগে। তো দেখুন, দেখেন বোতলের জন্য আমাকে দেখা যায় না, দেখা যায় দেখা যায় না, কত বড় বোতল। তো এই রমজানে এই গরমে পানি খাবেন বেশি বেশি। পানি কিনতে টাকা লাগে না, হয়তো আমাদের এলাকায় অন্য সব জায়গায় পানি কিনতে টাকা লাগে, তো আমার এলাকার কথা আমি বলতেছি, পানি কিনতে টাকা লাগে না। তো পানি খাবেন বেশি বেশি, সবল থাকবেন বেশি বেশি, ভালো থাকবেন বেশি বেশি, আমল করেন বেশি বেশি, আল্লাহকে স্মরণ করেন বেশি বেশি। যেহেতু মোবাইলটা লাইভটা কেমন হলো, কেউ কিছু বলতে চাইলে অবশ্যই কমেন্টসে বলুন, শুনি। কেউ যদি কোনো ধরনের পরামর্শ চান সেটাও বলতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করবো এটা সমাধান করতে।
স্যার, আমি একটা পরামর্শ
আপনি একটা day in your life video বানান।
ধন্যবাদ আপনাকে।
ডিজাইন।
তো আমার এই ভিডিও বানানোর চিন্তা ভাবনা আছে, কিন্তু ভাই তেমন সময় পাচ্ছি না। আর সবচেয়ে বড় কথা হইতাছে ভিডিও ম্যান যে ভিডিও করবে সে ব্যক্তি আমার নাই, ঠিক আছে? তো একা একা ভিডিও করতে মানে করতে হয়, আর সময় তেমন পাওয়া যায় না। তো এই ইউটিউবিং বা এই ভিডিও বা কন্টেন্টের প্রতি আমার একটা অন্যরকম একটা ফিল, মানে অন্যরকম ভালোবাসা অনেক এক থেকে, ঠিক আছে? আমার এই ইউটিউব চ্যানেলটা মেবি দুই হাজার ষোলো সালে খুলছি, ঠিক আছে? এটার বয়স দেখলাম ওই দিন একটা এটা মানে বার্থডে মানে একটা ডেট আসলো, নয় বছর বা হ্যাঁ এমনই নয় বছর মতো, ঠিক আছে? তো আমার পরে বা আমি যে সময় ইউটিউব ইউটিউব চ্যানেল খুলছি বা হয়তো বুঝে বা না বুঝে, তো আমার কত পরে জুনিয়র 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 অনেক খুলছে, কিন্তু তারা আজকে অনেক বড় অবস্থানে চলে গেছে। হয়তো তাদের অ্যাক্টিভিটিটা ভালো ছিল, তাদের ফ্রেন্ড সার্কেল, তাদের সাপোর্টিং এভরিথিং ভালো ছিল, যেটা আমি পাই নাই বা আমার ওইরকম গ্রুপিং ছিল না। এটা আমার সবচেয়ে বড় ব্যাড লাক। তো চেষ্টা করছি আমার যে ফ্রেন্ড সার্কেল যারা ছিল তাদের সাথে একত্রভাবে কিছু একটা করতে, কিন্তু তেমন হয় নাই। আর এখন আমার যে বিজনেস বা আমার যে কর্ম বা যে কাজ আছে তার পাশে পাশে পাশাপাশি কিছু একটা করতে চাই, যেমন সেবামূলক, শিক্ষামূলক, কোনো না কোনো হেল্পমূলক, ঠিক আছে? এইগুলোই মানে সময় পেলে করি। আর ওই ওইরকম বা ডে ইন your life যে ভিডিওগুলো বা জীবনে যে বা জীবন বা চলন্ত বা যে সব ভিডিওগুলা এইগুলা করার মতো ওই ম্যান নাই। এই আইডি থেকে টাকা পাই না এখনো, কেন পাই না সেটাও বলি। তো বর্তমান যে সমস্যাগুলো হচ্ছে, কেউ কেউ ভালো থাকতে চায় না, ঠিক আছে? আর আমি তো কারো সাপোর্ট বা কারো প্রমোট বা কারো হেল্প পাই নাই, মানে যতটুকু করছি আপনাদের মানে সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের মানে যে সাধারণ পাবলিক, ঠিক আছে? কোনো কারো মানে সেলিব্রিটির কোনো দ্বারাই আমি কিছু মানে এই পর্যন্ত আসতে পারি নাই। তো যতটুকু পারছি আপনাদের সবার ভালোবাসা বা সহযোগিতা, ঠিক আছে? এখন আমার টাকা আইছিল এক পর্যায়ে, মানে অ্যাকাউন্টে ঢুকবে, কিন্তু সেই পর্যায়ে রিইউজড মানে মেরে দিয়েছে আমাকে। তো অনেক দিন যাবত এটা অফ ছিল, মনিটাইজ অফ ছিল, টাকা পয়সা আসে নাই। আবার চালু হয়েছে, কিন্তু চালু হলে কি ভাই, যে গ্যাপটা গেছে, গ্যাপটা যে রানিং যে পয়েন্টটা এটা অফ হয়ে আছে। যেমন আগে যে ডলার মানে পয়েন্ট ঢুকছে, মানে সেইগুলো আর ঢুকতেছে না। দেখা যায় অনেকদিন পর ওটা এই এক পয়েন্ট, দুই পয়েন্ট, পাঁচ পয়েন্ট এমন, মানে টাকা হইতেছে না, মানে ডলার না হলো পয়েন্ট, ঠিক আছে? এই পয়েন্ট কত দিনে একশো ডলার হবে আল্লাহ ভালো জানে। তো এইগুলো আমার বেশি মানে বিষয় না। আমি চাই আমার ইউটিউবিং বা এই ভিডিওর মাধ্যমে যখনই ফ্রি হই কিছু না কিছু একটা ইনফরমেশন বা শিক্ষামূলক বা ভালো তথ্য দিতে চেষ্টা করি। তার মধ্যে অনেকে যদি পরামর্শ দেয় ইনশাল্লাহ সেইগুলো রাখতে চেষ্টা করি। যেহেতু এখন মাহে রমজান মাস, একটা আমলের মাস, এখন যত পারি ততই আমল করতে চেষ্টা করতে হবে সবারই। কারণ এই দিন শেষে সবারই একদিন কবরবাসী হতে হবে, এটা সবাই বিশ্বাস করতে হবে। আর এই জামানা, যে একটা জামানা আমরা এখন বর্তমান বসবাস করতেছি, এই জামানায় কেউ কারো উপকারে তেমন আসে না, ক্ষতির জন্য সবাই পথ চেয়ে থাকে, কিন্তু উপকারটা খুব কমই হয়। তো এই একটা অবস্থা ভাই। লিও লিও মেসি, আপনার বাসা কোথায় বা থাকেন কোথায়, আপনার নিক নেম কি? আমার বাসা আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ। আপনার বাসা কোথায় একটু বলেন তো শুনি। আমি দীর্ঘ অনেক দিন পরে লাইভে আসলাম। আসলে আগে লাইভে আসলে চল্লিশ জন, পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন, তিনশো জন মানে জয়েন হইতো। এই গ্যাপ, সময় পাই না, ব্যস্ততা, মানুষ ব্যস্ততা হলে যা হয়। নারায়ণগঞ্জ সিটি, আপনি কি আমাকে চিনেন? মেবি মনে হচ্ছে আপনি আমাকে চিনেন। আমার শুভাকাঙ্ক্ষী হতে পারে না। যাক, নারায়ণগঞ্জ যদি আমার অপরিচিত হন বা পরিচিত হন, একদিন চায়ের একটা দাওয়াত রইল রমজানের পরে, এখন না, এখন যেহেতু এখন রমজান মাস, এখন তো চাইলে আপনাদের চা খাওয়ানো সম্ভব না, ঠিক আছে? এটা একটা খারাপ দেখা যায়। তো আপনাদের আপনাকে লিও মেসি আপনাকে আমি ইনভাইট করলাম একটা চায়ের জন্য, চা খেতে আসবেন দুই নম্বর রেল গেট, এখানে এসে আমাকে একটা ফোন দিবেন, ঠিক আছে? আপনি অবশ্যই আমার মেসেজ অপশনে বা কমেন্টস অপশনে আপনার একটা নাম্বার দিয়ে রাখেন, ইনশাল্লাহ আমি আপনাকে সময় মতো নক দেব। আর আমার এই চায়ের দাওয়াতটা আপনার জন্য।
আসসালামু আলাইকুম গোলাম রাব্বি ভাই, মিস্টার গোলাম রাব্বি ভাই কেমন আছেন? রমাদান মোবারক, ধন্যবাদ। ও আলামিন, ও গোলাম রাব্বি হয়তো আপনার কোনো একটা আইডিয়া হবে। তো আপনি আলামিন, তো আলামিন সাহেব কেমন আছেন? তো আপনার বাসা কোথায় একটু প্লিজ জানাবেন। যাক আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন, এটা শুনে ভালো লাগলো। তো প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করা উচিত, সে মানুষগুলো যেন মানুষগুলো ভালো সুস্থ থাকে। এখন বাজে নয়টা আটান্ন। আলহামদুলিল্লাহ ভাই, আমি তারাবি নামাজ পড়েছি, আপনি কি পড়েছেন? আর আপনাদের এলাকায় কোন তারাবি হচ্ছে, খতম তারাবি নাকি সূরা তারাবি, সেটাও জানাবেন। এটা বলে দাও তো। যাক আলহামদুলিল্লাহ আপনি নামাজ পড়েছেন শুনে আমার অনেক ভালো লাগলো। আসলে প্রতিটা মানুষই যে যে ধর্মের সে ধর্মের কর্মকাণ্ড বা আদেশগুলো মেনে চলাটাই সবচেয়ে ভালো। হোক সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের মতো মুসলিম। তো এখন মাহে রমজান, তো এখন সিয়াম সাধনার মাস। আলহামদুলিল্লাহ সবাই সিয়াম সাধনার মনে স্বপ্নগুলো যেন আল্লাহ তাআলা রহমত করে পূর্ণতা পাওয়ায়। হাই ভাইয়া কেমন আছেন? হ্যাঁ ভাই, রোজা তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আমরা এই তো ব্যস্ত থাকি, ব্যবসা করি, সেই কারণে হয়তো কষ্টটা আমাদের একটু বেশি হয়।
হ্যাঁ, হ্যাঁ, আপনার আশেপাশের লোক শয়তানি করে।
হ্যাঁ রানা বলক তো চিনছি, রানা বলক তো চিনবো না, অবশ্যই চিনবো।
রানা কবে আসবি? তোর ভিডিও করা দুই দুদিনের শিডিউল আছে, ভালো করে প্রস্তুতি নিয়ে আয়। স্কুল বন্ধ হইলে আই বলিস, ঠিক আছে? আমিও ব্যস্ত, তারপর আইসে বলিস।
হ্যাঁ।
আমার রানায়
না সেটা নিয়ে কথা।
ও আলামিন সাহেবের আলামিন সাহেবের বয়স বারো, তো কি হয়েছে? বারোর বয়স কদিন পর বাইশ হবে, কদিন পর বত্রিশ হবে, কদিন পর বিয়াল্লিশ হবে, কিছুদিন পরে বাউন্ন হবে, এটাই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ, না শরীরটা ভালো। তোর শরীর কেমন? মামির শরীরটা কেমন আছে? তোদের বাসা সবাই কেমন আছে? যাই হোক, নানির খোঁজ খবর রাখিস। এখন ময় মুরব্বী বলতে নানি আছে। আলামিন মিয়া কি হয়েছে? রোজা রাখছো? মানে রাখছিলাম বা আঁকছিলাম, যাই বুঝতে পারছি, তো এটা ভালো একটা বিষয়। রোজা রোজা রাখলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, মনও ভালো থাকে, শরীরের উন্নতি বাড়ে। আচ্ছা,
আচ্ছা।
হ্যাঁ আমি জানি রানা অনেক গুড গুড বয়, অবশ্যই তার দাদির খোঁজ খবর রাখবে। দোয়া করে অনেক বড় হ আল্লাহর রহমতে।
হুম।
হবে হবে, এটা বিষয় হইতেছে রানা, সবসময় অ্যাক্টিভ থাকতে হবে আর ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, হোক সেটা ফানি বা এডুকেটেড বা শিক্ষামূলক বা কোনো একটা বিষয় নিয়ে, ঠিক আছে? যে কোনো একটা বিষয় নিয়ে ভিডিও বানাতে হবে, ঠিক আছে? তাহলে একদিন না একদিন এটা ভাইরাল হবেই, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হলো ভাইরাল করার মালিক আল্লাহ। আল্লাহর কাছে আল্লাহর মানে দয়া নেই, ঠিক মতো সমান চল, ইনশাল্লাহ হয়ে যাবে।
আলামিন সাহেব আপনাকে ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন। ঠিক আছে আলামিন সাহেব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। রানা, আমার ভিডিও ভাইরাল হয় বলতে ধর এখন তো নিজের ভিডিও করি, আগে তো অন্যের ভিডিও অনেক সময় চাললে যেত, অনেক যাইতো বা এটা ভিডিওটা পরে ডিঅ্যাক্টিভ বা ব্লক হয়ে যেত, ঠিক আছে। নিজের ছোটো ভিডিওগুলো মনে হয় ভাইরাল বলতে কোনটা বোঝাই জানি না, পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার মাসে দেখে। আবার এমন ভিডিও আছে দেড় লাখ, দুই লাখ, তিন লাখ মাসে দেখছে বা এরও বেশি। তো এটা ভাইরাল হয় না। তোর বড় বড় ভিডিওগুলো যদি সবসময় কন্টেন্ট করো সুন্দরভাবে, ভিডিও সবসময় রিচ বাড়ে, সবসময় চলন্তভাবে থাকে, তাহলে সেক্ষেত্রে একটা ভালো একটা পজিশন। তোর বাতিজি ভালো আছে, বাতিজি ঘুমাইতেছে, ওই তাকাই আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আজকের জন্য বিদায় নিচ্ছি, তো পরবর্তী এক সময় আসা হবে ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার খেয়াল রাখবেন। যাই হোক, সমস্যা কি, ঠিক আছে, আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক।
আর দেখতে দেখা যায় শরীরে কোনো শক্তি আছে এবার ছিনতাইকারী।